আসন্ন আপার প্রাইমারি এবং প্রাইমারি টেট পরীক্ষার্থীদের হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের টেট পরীক্ষার জন্য শিশু বিকাশ ও শিক্ষণ বিজ্ঞান বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড pedagogy থেকে একটি প্র্যাকটিস সেট দেবো আমি রীতা পাবলিকেশনের বই থেকে। আশা করি এটি তোমাদের প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো পরীক্ষার জন্যই উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারি, এবং লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এর আগে আমি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড pedagogy থেকে 5টি সেট দিয়েছি, আজকে ষষ্ঠম সেটটি দিচ্ছি। আশা করি এটি তোমাদের কাজে লাগবে। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে, আচরণবাদীগণ আচরণকে ব্যাখ্যা করেছেন কি হিসেবে? উদ্দীপক এবং প্রতিক্রিয়ার ফল হিসেবে। অপশান বি হবে অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, শিশুর আত্ম উপলব্ধিতে সাহায্য করে শিশুর উত্তম স্বাস্থ্য, নিজ সম্পর্কে সঠিক ধারণা, অর্জনযোগ্য লক্ষ্য স্থাপন। উপরের সবকটি, এই অপশান ডিটি হবে অ্যান্সার, মানে উপরের সবকটি। 3 নম্বর প্রশ্ন দেখো, একটি সন্তান জোড়া জিন নিম্নোক্তভাবে প্রাপ্ত হতে পারে। যেমন এখানে 4টে অপশান আছে, 4টের মধ্যে কোন কোনগুলো ঠিক সেগুলোর আবার অপশান দেওয়া আছে, সেই হিসেবে তোমাকে বলতে হবে কোনটা। এখানে অ্যান্সার হিসেবে পেয়েছি আমি অপশান বি এরটা, মানে 1 এবং 2 এরটা ঠিক। পিতা বা মাতার মধ্যে একজন থেকে একটি সক্রিয় জিন পায় এবং অপরজন থেকে একটি নিষ্ক্রিয় জিন পায়। আর 2 নম্বরেরটাও ঠিক, সেটা হচ্ছে উভয়ের থেকে সক্রিয় বা নিষ্ক্রিয় জিন পাচ্ছে। তাহলে অপশান বি এরটা হবে অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন দেখো, সামাজিকীকরণের উপাদানগুলি হলো কি কি? সামাজিকীকরণ মানে সমাজের মধ্যে মানুষ যে কিভাবে আস্তে আস্তে মিশে যায় বা সমাজের সাথে মিথস্ক্রিয়া করে, সেটার প্রক্রিয়াগুলো বা উপাদানগুলো কি কি? সেটা হচ্ছে ভাষার বিকাশ, মানে তুমি তোমার মনের ভাব প্রকাশ করলে তবেই তো তুমি সমাজের মানুষের সাথে মিশতে পারবে, তোমার সামাজিকীকরণ ঘটবে সেই হিসাবে। সেরকম বুদ্ধির বিকাশ দরকার, নৈতিক বিকাশ দরকার, এই তিনটি বিকাশই দরকার। সেই জন্য অপশান ডিটা হবে অ্যান্সার, উপরের সবগুলি। 5 নম্বর প্রশ্ন দেখো, শিশু নিজের জগতে বাস করে, সমাজ সচেতনতা থাকে না, বস্তু স্থায়িত্ব সম্পর্কে বোধ থাকে না। 4 নম্বর হচ্ছে কার্যকারণ বুঝতে শেখে। এটি এই উপরের বৈশিষ্ট্যগুলি প্রজ্ঞামূলক বিকাশের কোন স্তরে দেখা যায়? মানে পিঁয়াজের যে প্রজ্ঞামূলক বিকাশের যে ধারণাটা, সেই অনুপাতে বলছে কোন স্তরে এই চারটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। উত্তর হবে সংবেদনচালকমূলক স্তরে, মানে অপশান এটা হবে অ্যান্সার। তারপরে 6 নম্বর প্রশ্ন দেখো, শিশু শিক্ষা এবং শিশুকেন্দ্রিক শিক্ষা এক, 2 নম্বরে আছে শিশু শিক্ষা এবং শিশুকেন্দ্রিক শিক্ষা একই অর্থে ব্যবহৃত হয় না। 3 নম্বরে আছে শিশুকেন্দ্রিক শিক্ষা একটি ধারণা। 4 নম্বরে আছে শিশু শিক্ষা বয়স ভিত্তিক। এই চারটা যে বাক্য দেওয়া আছে বা ইনফরমেশন দেওয়া আছে তার মধ্যে কোনগুলো ঠিক সেই হিসেবে তোমাকে কিন্তু এখানে অপশান চুজ করতে হবে। সেই হিসেবে দেখো অপশান বিটা হবে অ্যান্সার, মানে 2, 3 এবং 4-এ যেটা আছে সেই তিনটে কিন্তু সঠিক, প্রথমেরটা কিন্তু ভুল। শিশু শিক্ষা এবং শিশুকেন্দ্রিক শিক্ষা এক, এটা কিন্তু ভুল, ওই জন্য ওটা বাদ দিয়ে দেখো তিনটে যে অপশান আছে সেগুলো ঠিক আছে, সেই হিসেবে বি এর অপশানটা কিন্তু অ্যান্সার আসছে। 7 নম্বর প্রশ্ন দেখো, সাধারণ শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মধ্যে বুদ্ধির বন্টন হলো কীরকম? উত্তর হবে একটা সাধারণ শ্রেণীকক্ষে মানে কীরকমভাবে বাচ্চাগুলো থাকে দেখো, কম বুদ্ধিসম্পন্ন এবং অধিক বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা কিন্তু কম থাকে। তোমরা একটা ক্লাসে খেয়াল করে দেখবে একদমই কম বুদ্ধিসম্পন্ন বাচ্চাও যেমন অল্প, আবার অধিক বুদ্ধিসম্পন্ন বাচ্চাও কিন্তু অল্প, আর গড় বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের সংখ্যাই কিন্তু বেশি। তাহলে সেই হিসেবে অপশান সিটা হবে অ্যান্সার। 8 নম্বরে দেখো কোনটি সঠিক? এখানে উত্তর হবে ভাষা এবং বাস্তবের মধ্যে সম্পর্কটা হচ্ছে উভয়মুখী, এইটা কিন্তু সঠিক। 9 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটিতে সাধারণ ঘরের নারী অভ্যস্ত নয়? সেটা হচ্ছে আন্দোলন করা। সাধারণ ঘরের নারীরা অনেক দিক থেকে বঞ্চিত, অনেকভাবে নির্যাতিত হয় বা অনেক রকম তাদের সমস্যা থাকে, কিন্তু তারা কিন্তু কেউ আন্দোলন চট করে করতে পারে না, কারণ তারা সেইভাবেই তৈরি। তাদেরকে বলা হয়েছে তুমি মানিয়ে নাও, সব কিছুকেই তোমাকে মানিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, সেই জন্য তারা আন্দোলন করতে কিন্তু পারে না, এটাতে তারা অভ্যস্ত নয়, রেয়ার দেখা যায় এটা আর কি। 10 নম্বর প্রশ্ন দেখো, ভুল বক্তব্যটি নির্দিষ্ট করো। এখানে ভুল বক্তব্য হচ্ছে ব্যক্তিগত পার্থক্য নীতি শিক্ষককে নিম্নোক্ত ক্ষেত্রে সাহায্য করে, বিজ্ঞানসম্মতভাবে শ্রেণীকক্ষ পরিচালনা করে। এই বক্তব্যটি কিন্তু ভুল সেই হিসেবে, সেই জন্য এখানে যেহেতু ভুল বক্তব্য নির্দিষ্ট করতে বলেছে সেই হিসেবে অপশান সিটা ঠিক হবে। 11 নম্বর প্রশ্ন দেখো, গঠনগত অ্যাসেসমেন্ট সমষ্টিগত অ্যাসেসমেন্ট অপেক্ষা অধিকবার করা হয়। এইটার যেমন ঠিক, আবার দেখো অপশান 3-এ আছে গঠনগত অ্যাসেসমেন্টের সঙ্গে সমষ্টিগত অ্যাসেসমেন্টের সম্পর্ক আছে, অবশ্যই আছে। তোমার একটা যেমন একটা করতে গেলে কিন্তু পরের সমষ্টিগত অ্যাসেসমেন্টটা তারপরে হয়, গঠনগতগুলো হয়ে যায়। তার মানে দুটোর মধ্যে কিন্তু সম্পর্ক আছে, একটা ঘটছে বলে পরেরটা ঘটানো হচ্ছে। তাহলে 1 আর 3-এরটা ঠিক যেহেতু সেই হিসেবে দেখো অপশান এটা হবে অ্যান্সার, 1 এবং 3 এখানে সঠিক আছে সেই হিসেবে। 12 নম্বর প্রশ্ন দেখো, শিক্ষার্থীদের পারদর্শিতা পরিমাপের উদ্দেশ্য হলো কি? শিক্ষার্থীদের দুর্বলতা নির্ণয়, শিক্ষার্থীদের ফিডব্যাক সরবরাহ করা, সংশোধনমূলক শিক্ষণের জন্য শিক্ষার্থীদের নির্দিষ্ট করা। এই উপরে সবগুলিই হবে, তারা অপশান ডি হবে অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক? দেখো, সমন্বিত শিক্ষা ব্যবস্থায় উচ্চ ও নিম্ন মেধা সম্পন্ন উভয় দলের শিশুদের সমস্যা সৃষ্টি হয়, উভয় দলের মধ্যে সামাজিক দূরত্ব সৃষ্টি হয়। এই উপরের দুটি কিন্তু ভুল, তাহলে অপশান ডিটা হবে অ্যান্সার। 14 নম্বরে দেখো, ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীতে কারা অন্তর্ভুক্ত? হচ্ছে যেসব সম্প্রদায়ের অধিকাংশই জমিহীন কৃষক হিসেবে কাজ করে, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা সামাজিক এবং শিক্ষাগত দিক থেকে পিছিয়ে আছে, যেসব সম্প্রদায় সামাজিক শ্রেণী পর্যায়ে নিম্নস্থানে অবস্থান করে। এই উপরের তিনটি কিন্তু ঠিক, সেই হিসেবে উপরের সবগুলি ঠিক হবে, অপশান ডি হবে অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক নয়? উত্তর হবে দেখো শিখন সহজাত প্রক্রিয়া, এটা সঠিক নয়। শিখন সহজাত কিন্তু নয়, শিখন অর্জিত, শিখন বিকাশমুখী, আর শিখন হচ্ছে ব্যক্তিকে অভিযোজনে সক্ষম করে দেয়, এইগুলো সঠিক। 16 নম্বর প্রশ্ন, তোমার মতে নিচের কোনগুলি প্রতিভাবানদের জন্য বিশেষ শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত? উত্তর হবে পৃথক বিদ্যালয়, মেধাভিত্তিক শ্রেণীকরণ, সমৃদ্ধ শিক্ষা কর্মসূচি, উপরের সবগুলি। তার মানে অপশান ডি হবে অ্যান্সার। 17 নম্বর দেখো, শিক্ষাগত ভাষায় পঠনগত অক্ষমতা, লিখন অক্ষমতা এবং গাণিতিক অক্ষমতাকে যথাক্রমে কি কি বলে? তার মানে পঠন অক্ষমতাকে বলে ডিসলেক্সিয়া, তারপরে বলে ডিসগ্রাফিয়া যেটা লিখন অক্ষমতা, এবং গাণিতিক ক্যালকুলেশন করাটাকে মানে অক্ষমতাটাকে বলা হয় ডিসক্যালকুলিয়া বা ডিসক্যালকুলা। তাহলে অপশান এ এটা হবে অ্যান্সার, পরপর যথাক্রমে আর কি। 18 নম্বরে দেখো, নিচের কোনটি সঠিক নয়? উত্তর হবে শিক্ষণ এবং নির্দেশদানের মধ্যে পার্থক্য হলো কি, শ্রেণীকক্ষের পরিস্থিতি অনুযায়ী নির্দেশদানকে নিয়ন্ত্রণ করা যায়, শিক্ষণের ক্ষেত্রে যা সম্ভব নয়। এটা ভুল এবং হ্যাঁ এটাই ভুল হবে। তাহলে অপশান এটা হবে অ্যান্সার, যেহেতু কোনটা সঠিক নয় বলেছে শিক্ষণ এবং নির্দেশদানের মধ্যে, ঠিক আছে। 19 নম্বরে দেখো কোনটি সঠিক নয় এখানেও, সেটা হচ্ছে সমস্যা সমাধান শিক্ষণটা কি পূর্ব অভিজ্ঞতার উপর নির্ভরশীল নয়। দেখো সমস্যা সমাধান শিখন কিন্তু পূর্ব অভিজ্ঞতার উপর অবশ্যই নির্ভরশীল হবে, নাহলে সে সমস্যাটা সমাধান করতে পারবে না। তো সেই হিসেবে এখানে যেহেতু সঠিক নয় বলেছে সেই হিসেবে এটা অ্যান্সার হবে। 20 নম্বরে দেখো আছে কোনটি সঠিক, প্রশ্নটা হচ্ছে বর্তমানে প্রথা বহির্ভূত শিক্ষা কি? এটি হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা, এটি সঠিক, ঠিক আছে। তারপরে দেখো 21 নম্বর হচ্ছে শিখন সঞ্চালনের প্রক্ষোভের ভূমিকা আছে না নেই, না গুরুত্বপূর্ণ না কোনো গুরুত্বই নেই? উত্তর হবে খুবই গুরুত্বপূর্ণ, বা অপশান এ যেটা আছে গুরুত্বপূর্ণ সেটা হবে অ্যান্সার। তারপরে দেখো 22 নম্বর প্রশ্ন হচ্ছে সৃজনশীল ব্যক্তিরা কোন প্রেষণার দ্বারা পরিচালিত হয়? উত্তর হবে অভ্যন্তরীণ প্রেষণা দ্বারা, অপশান সি হবে অ্যান্সার। 23 নম্বর প্রশ্ন, শিখনে প্রভাব বিস্তারকারী শিক্ষার্থী সম্পর্কিত উপাদান কোনগুলি? উত্তর হবে শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক স্বাস্থ্য, উচ্চাকাঙ্ক্ষার মাত্রা ও পারদর্শিতার প্রেষণা, প্রস্তুতি এবং ইচ্ছাশক্তি, উপরের সবগুলি, অপশান ডি হবে অ্যান্সার। 24 নম্বর প্রশ্ন, সৃজনশীল উত্তরের জন্য প্রয়োজন হলো কি? উত্তর হবে মুক্ত প্রশ্ন।
25 নম্বর প্রশ্ন, সমবায় ভিত্তিক শিখন অপেক্ষাকৃত বয়স্ক এবং দক্ষ শিক্ষার্থীরা অল্প বয়স্ক এবং স্বল্পদক্ষ শিক্ষার্থীদের সাহায্য করে। এর ফলে কি হয়? পারদর্শিতার উন্নতি ঘটে এবং আত্মপ্রত্যয় ঘটে। অপশান বি হবে অ্যান্সার। 26 নম্বর প্রশ্ন, চিন্তনের মূল উপাদান কি? প্রতীক। মানে আমরা চিন্তা করতে গেলে কিন্তু একটা কিছুকে কল্পনা করে নিই, মানে কোনো একটা চিহ্নকে বা প্রতীককে, তাই তো? তাহলে চিন্তনের মূল উপাদানই হচ্ছে প্রতীক। 27 নম্বর প্রশ্ন, কোনটি শিশু জন্মের প্রকারভেদ নয়? উত্তর হবে স্পন্টেনিয়াম বার্থ, অপশান ডি। 28 নম্বর প্রশ্ন, ইরফান তার খেলনা ভেঙে অংশগুলিকে জানার জন্য চেষ্টা করে, তুমি কি করবে? উত্তর হবে অপশান বি, এটা তার কৌতূহল প্রকৃতিকে উৎসাহ দেবে এবং তার বহিঃশক্তির বহিঃপ্রকাশে সাহায্য করবে। 29 নম্বর প্রশ্ন, বিজ্ঞান এবং শিল্প প্রদর্শনী, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন এবং বিদ্যালয় ম্যাগাজিন প্রকাশের উদ্দেশ্য হলো কি? অপশান সি এটা হবে অ্যান্সার, শিক্ষার্থীদের সৃজনশীলতাকে উৎসাহিত করা। আর 30 নম্বর প্রশ্ন হচ্ছে আরটিই বলতে কি বোঝো? রাইট টু এডুকেশন, তার মানে শিক্ষার অধিকার, শিক্ষার অধিকারকেই বলা হয় আরটিই। ঠিক আছে, এই ছিল তোমাদের প্র্যাকটিস সেট 7 আপার প্রাইমারি এবং প্রাইমারির ক্ষেত্রে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে একটি সেট, রীতা পাবলিকেশনের বই থেকে। আশা করি এটি তোমাদের উপকারে আসবে আসন্ন আপার প্রাইমারি এবং প্রাইমারি টেটের জন্য। তোমরা এখন থেকেই প্রস্তুত হও। তোমাদেরকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।